যখন দুষ্কৃতিকারীরা চারিদিকে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছে, যখন আমাদের দল মত নির্বিশেষে সবাই একসাথে যখন এখন দেশ গঠনের কাজে লেগে থাকার কথা, সেখানে দেখছি সেখানে আসলে সমাবেশ করা। আসসালামু আলাইকুম, আমি saeid mohammad shaharukh। আমি আজও আপনাদের সামনে এসেছি কিছু বলার জন্য। কিন্তু আমি যে বিষয়গুলো আজকে আমি একটা বিষয় নিয়ে আজকে বলবো আপনাদের সামনে। তো বলার আগে আমি আসলে আমার বিষয়গুলো নিয়ে কিন্তু সাম্প্রতিক কিছু জিনিস আরও সবাইকে, আমরা যখন জনমনে যখন এখনো আমরা যখন ভয়ভীতির মধ্যে আছি, ভয়ভীতি মানে যখন আমাদের নিরাপত্তা বাহিনীরা এখনো যখন এখনো কাজে যোগ দেয় নাই, যখন চারিদিকে একটা মানুষের জনগণের নিরাপত্তার অভাব বোধ করতেছে, তখন যখন দুষ্কৃতিকারীরা চারিদিকে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছে, যখন আমাদের দল মত নির্বিশেষে সবাই একসাথে যখন এখন দেশ গঠনের কাজে লেগে থাকার কথা, সেখানে দেখছি সেখানে আসলে সমাবেশ করা, অনেক বেশি গ্যাদারিং করা, জানি না কতটুকু সমীচীন হচ্ছে। আমরা দেখতেছিলাম কিন্তু যেখানে এখনো এত বড় ঝুঁকি এখনো রয়ে গেছে, চারিদিকে শুধু এত ষড়যন্ত্র চলতেছে, আমরা দেখতেছিলাম ছোটখাটো সবাই দুষ্কৃতিকারীরা কিন্তু চেষ্টা করতেছে, হ্যাঁ, কিছু একটা যারা সুযোগ নিয়ে ওরা যেন জড়ো হতে পারে, কিন্তু সেইটাই আমরা মনে হয় আমাদের একটা রাজনৈতিক দলের ওনারা সুযোগ করে দিয়ে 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 দিচ্ছে। আর আজও ঢাকায় দেখলাম এবং কালকেও চিটাগাংয়ে দেখলাম যারা এই দুষ্কৃতী চাচ্ছে যে একটা আমাদের মধ্যে যে সাম্প্রদায়িক যে একটা বিভেদ আমরা দেখতেছিলাম, সেটা যেন আরো বড় সড়ক বড় সড়ক সবে যেন সৃষ্টি করতে পারে। আমাদের সেই অন্য অন্য ধর্মাবলম্বী ভাই বোনেরা কিন্তু মনে হয় ওনার ওই দুষ্কৃতিকারীদের ফাঁদে পা দিতে যাচ্ছেন। আমি ওনার মনে করি সবাইকে সংযত থাকার জন্য, সবাইকে এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে দেখার জন্য, আমরা যেন ওই দুষ্কৃতিকারীদের কোনোরূপ সুযোগ না দিই।
আসলে আমি আজকে যে বিষয় নিয়ে যে বিষয়গুলো তার মধ্যে হচ্ছে বলতে চাচ্ছিলাম ওই মুক্তিযুদ্ধ আর তার যে ইতিহাস, আমাদের গৌরব উজ্জ্বল ইতিহাস। আসলে আমি মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে বলতে চাচ্ছিলাম না আমি, তবে আমি এই যে বিষয়টা আমার মনে হচ্ছে যে আমি কিন্তু এই বিষয়টা আমার কাছের অনেকের কাছে অনেক দিন ধরে আমি বলে আসতেছিলাম যে আমার মনে হয় এই বিষয়টা এখনই খুবই প্রয়োজন। এটা হচ্ছে যে একটি আইনের মাধ্যমে এই যে বিভেদ, মানে মুক্তিযুদ্ধর মধ্যে বা আমাদের মহান স্বাধীনতা মুক্তিযুদ্ধে যারা অবদান রেখেছেন সবাই, ছোট হোক বড় হোক, যাই অবদান রাখছেন, সবাইকে আমরা সকল আলোচনা সমালোচনার ঊর্ধ্বে রাখবো। এমন একটা আইন হওয়া উচিত যে আইনের মাধ্যমে এমন বা এমন থাকবে যে আমরা মুক্তিযুদ্ধে, মহান মুক্তিযুদ্ধের মধ্যে যারা স্বাধীনতার সময় যে যতটুকু অবদান রেখেছেন তাকে আমরা তাদেরকে নিয়ে কোনোরূপ তর্ক বিতর্ক আলোচনা সমালোচনায় যাব না। আমরা ওনাদের প্রতিটা সময় যে কোনো জাতীয় উৎসবে, জাতীয় দিবসে, হ্যাঁ, ওনাদেরকে আমরা স্মরণ করব। ওনাদের নাম সবসময় স্মৃতির পাতায় এবং ইতিহাসের আকারে সুন্দরভাবে লেখা থাকবে। আমরা কোনো ধরনের ওনাদেরকে নিয়ে তর্ক বিতর্কে যাব না, ওনাদেরকে নিয়ে কোনো সমালোচনাই করব না। ওনারা সব ধরনের সব আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক করে। এই বিষয়টা নিয়ে, এটা নিয়ে অবশ্যই একটা এখনই মনে হয় একটা আইন করার। আমরা পাশের দেশ ইন্ডিয়াতে দেখি, ওনারা দেখেন আপনারা যে মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষ চন্দ্র বসু, ওনাদেরকে নিয়ে কখনো কিন্তু ওনারা কোনো রাজনৈতিক দল, কোনো ধরনের কোনো রাজনৈতিক বা কোথাও ওনাদেরকে নিয়ে কোনো তর্ক করেন না, বিতর্ক করেন না। এই বিষয়ে কখনো ওনারা টেনে এনে ওনাদেরকে অসম্মাননা করেন না। ওনাদেরকে সবাই সবাই যথাযথভাবে শ্রদ্ধা করেন। আমরা সকল মানুষ ওইখানকার দেশ সকল মানুষ ওনাদেরকে খুবই শ্রদ্ধা করেন এবং যার যার যে অবদান সেটা সব ওনারা কি স্মরণ করেন। আমার মনে হয় আমাদের এখনই সময় এসেছে এই বিষয়ে কি খুবই একটা আইনের মাধ্যমে এই বিষয়টাকে এখানে বন্ধ করা। আরেকটা যে বিষয়টা হচ্ছে যে আমাদের যে আমরা এখনো নিরাপত্তার মধ্যে নিরাপত্তাহীনতায় আছে। আমাদের পুলিশ সদস্য ভাইদেরকে বলা হয়েছে নিজ নিজ থানায় যোগদান করার জন্য, কিন্তু আমার মনে হচ্ছে ওনারা এখনও সাহস যোগাতে পারছেন না যে নিজ নিজ থানায় যোগদান করার জন্য। এখনও ওনাদের মনের মধ্যে এখনও ভয় ভীতি কাজ করতেছে। আমার মনে হয় এই বিষয়টা মনে হয় নিজ নিজ এখন যে নিজ নিজ থানায় যোগদান না দিয়ে বিভাগীয় বা জেলার সঙ্গে যে পুলিশ লাইন্সগুলো আছে, যেখানে পুলিশ সদস্যরা সমাবেশ করেন সবাই, তখন আমার মনে হয় প্রতিদিন একটা সময় দেওয়া উচিত বা একটা কল টাইম, যেখানে ধরো 3টা, দুপুর 3টা, 4টা এরকম, যে ওই সময়টাতে পুলিশ সদস্যরা ওখানে কি হবেন, জড়ো হবেন। আর প্রতিদিন যেসব পুলিশ সদস্যরা এসে ওইখানে জড়ো হবেন, কল টাইম দিবেন, অন ডিউটি টাইম ইয়ে করবেন, ওনাদেরকে কি বিভিন্ন থানায় ডিস্ট্রিবিউট, যে যে থানায় ওনাদের কর্মস্থল ওইখানে থানায়কে ওনাদেরকে নিয়ে দেবেন। আর উক্ত বিভাগ বা জেলা বিভাগীয় কমিশনার বা জেলা পুলিশ সুপার হোক, ওনারা ওনাদের পুলিশ সদস্যদেরকে যেন ওনারা অনুপ্রাণিত হয়, ওনাদের মনে সাহস যোগায় এই ধরনের কিছু বলতে পারেন, যেন ওনারা নির্ভয়ে থানায় গিয়ে কি যোগদান করতে পারে। আর এর সাথে ওনারা যেন থানায় গিয়ে যোগদান করতে পারেন, আমার মনে হয় এটা আমাদের যে ছাত্র সমাজ আছে, সেটা খুবই ওনাদেরকে সে এই বিষয়ে আরও যেন সহযোগিতা করে এবং আর আমাদের ওনারা আরও সংগঠিত হয়ে আমাদের পুলিশ ভাইরা যেন ওনাদের নিরাপত্তা কাজে গেছে, আমরা জনগণ যেন ওনারা থানায় যোগদান করে ওনাদের স্বাভাবিক কার্যক্রম করতে পারেন। হ্যাঁ, আমরা মনে সে বিষয়ে আমরা সকলে কি সাহায্য সহযোগিতা করতে পারি। আর একটা যে বিষয়টা অবশ্যই এখন আমরা দেখতেছিলাম যে যোগাযোগ, যে আমাদের ট্রাফিক নাই, ট্রাফিক পুলিশ নাই, কিন্তু আমাদের শিক্ষার্থীরা, ট্রাফিক শিক্ষার্থী, আমরা বলবো ট্রাফিক শিক্ষার্থী কাজ করতেছে। আমি ওনাদেরকে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই যে এত বিনা ইয়াতে ওনারা এটা করতেছেন। তবে আমাদের মনে হয় আমরা সাধারণ মানুষ যে ট্রাফিক যে রুল, সেই নিয়মগুলো আমরা সাধারণ মানুষ থেকে শুরু করে যে চালক যারা আছেন, গাড়ি চালকরা আছেন, ওনারা যদি এই রুলটা যদি আমরা মেনে চলতাম, তাহলে মনে হয় ওনাদের জন্য আরো সহজ হতো। যখন ট্রাফিক পুলিশরা যখন কাজ, ওনাদের জন্য মনে হয় জিনিসটা আরো সহজ হতো। হ্যাঁ, আর আমরা সবাই যখন এখন একটা স্বাধীন দেশ একটা নতুন করে শুরু করার সাথে আমার মনে হয় আমাদের সকলের উচিত এই বিষয়টা অবশ্যই যে আমরা যখন রাস্তায় হাঁটি, সাধারণ জনগণ যেন আমরা যেন ট্রাফিক রুল হাঁটি, যারা গাড়ি চালক ওনারা যেন ট্রাফিক রুলস মেনে চলেন এবং নিয়ম শৃঙ্খলাভাবে বিষয়টা ওনারা ইয়ে করেন, দেখেন। আর আমি আসলে, আমি যখন যাই, কাজে যাই, তখন দেখি, আমি দেখি ওনাদেরকে লক্ষ্য করি, দেখি যে বাস চালক বলেন, রিক্সা চালক বা গণপরিবহন, ওনারা কিন্তু ওনাদের কথা শুনতেছে, কিন্তু মোটর সাইকেল আরোহী যারা, আমি জানি না ওনারা যখন মোটর সাইকেলের উপরে বসেন, যখন ওনারা চলেন, ওনাদের কেন আইন মানতে, এই যে মোটর সাইকেল আরোহী যারা, তারা কেন আইন মানতে চান না? সব সময় দেখি ওনারা সব সময় শৃঙ্খলা ভঙ্গ করে, যেন আইন ভঙ্গ করে ওনারা কি চায় যে কি একটা, মানে, ওনারা চায় যে ওনাদের মতো করে একটা। আমি খুব লক্ষ্য করলাম যে কয়েক না যে আমি চট্টগ্রাম শহরে থাকি যখন, আমি আন্দরকিল্লা বা এইদিকে সব দিকে যখন দেখি যে বেশিরভাগ মোটরসাইকেল আরোহীদের সাথেই আমাদের ট্রাফিক শিক্ষার্থীদের সাথে কি হচ্ছে, বাক বিতণ্ডা হয়। এবং ওনারাও বিতণ্ডা হয়, ওনারা সবসময়, বললাম না, ট্রাফিক থাকতো দেখতাম ওনারা সাথে সবসময় ট্রাফিকের সাথে ওইখানে ওনারা বলতেছে যে হেলমেট আনতে হবে, আপনার কাগজ থাকতে হবে, দেখি ওনারা কিছু ছাড়াই মোটরসাইকেল আরোহীরা কি রাস্তায় দেদারে কি করতেছে, চলাচল করে। আমি মনে করবি মোটরসাইকেল আরোহী যারা আছেন, আপনারা জানি না কেন এই বিষয়টা আপনাদের মধ্যে কেন আসে না, কেন আপনারা এই বিষয়টা করেন। আপনারা সচেতন হবেন। আমাদের যা ট্রাফিক শিক্ষার্থীরা এখন কাজ করতেছে রাস্তায়, হ্যাঁ, আপনারা ওনাদেরকে সাহায্য করবেন যে ট্রাফিক রুল, আমরা জনগণ থেকে শুরু করে সকলে যদি ট্রাফিক রুল মেনে চলি, হ্যাঁ, তাহলে আমরা মনে হয় আমরা একটা সুন্দর এবং শৃঙ্খলাপূর্ণ বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আমরা সকলেই যদি সহযোগিতা করি, আমরা মনে হয় অবশ্যই একটা নতুন বাংলাদেশ এবং সব দিকে নতুনভাবে, নতুন রূপে আমরা একটা নতুন বাংলাদেশ গঠনের জন্য সবাই অবশ্যই। সকলকে ধন্যবাদ।